আজ করে নেব মাটন কিমা দিয়ে মটরের ঘুগনি, যেটা রুটি, লুচি, পরোটা, নান, লাচ্ছা পরোটার সাথে দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি আজকে কিভাবে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব মাটন কিমা দিয়ে মটরের ঘুগনি। তা মাটন কিমা দিয়ে মটরের ঘুগনি করতে আমি মাটন কিমা নিয়ে নিয়েছি 250 গ্রাম। মাটন কিমাটা মশলা দিয়ে মাখিয়ে রাখার জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে রাফলি কুচিয়ে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁপে, এই পুরোটা পেস্ট করে নেব। মটরটা আমি আগে থেকেই লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। সেদ্ধর পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। কেউ একটু খাজা খাজা পছন্দ করেন, আমি মাঝারিভাবে সেদ্ধ করে রেডি করে রেখেছি। Paste ready. এবার কিমার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁপে পেস্টটা দিয়ে দিলাম। এরপর একে একে দিয়ে দেব টক দই। আমি আরও 1 চামচ দিয়ে দিচ্ছি, আর 2 টেবিল চামচ টক দই দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ও, আর একটা জিনিস দেওয়া হয়নি, দিয়ে দেব সর্ষের তেল। এক পলা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার রেস্টে রেখে দিয়ে বাকি উপকরণগুলো অর্থাৎ পেঁয়াজটা কুচিয়ে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল।
আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ফোড়ন, 1 পিঞ্চ মতো জিরে ফোড়নে দিলাম, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম, 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আপনারা গোটা গরম মশলাও থেতো করে দিতে পারেন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে তেলেতে দিলাম। হালকা সোনালি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোটাও পেঁয়াজের সাথে 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট ভাজা হয়ে গেছে টমেটো আর পেঁয়াজ। এরপর দিয়ে দিচ্ছি কিমা, রেস্টে রেখে দেওয়া কিমা। পেঁয়াজ টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেব। কিমাটা ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় 10টা রসুন আর 2টো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে সেদ্ধটা করে নেব। আমি 25 মিনিট পর ফিরে এলাম। তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর। মটরটা দিয়ে ভালো করে মাটনের সাথে, মাটন কিমার সাথে মিশিয়ে নেব। মটরের যে জলটা ছিল সেই জলটাও আমি দিয়ে দিচ্ছি। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। 2 মিনিট হাই ফ্লেমে, 3 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি। ব্যাস, রেডি মাটন কিমা দিয়ে মটরের তরকারি বা ঘুগনি। এবার অন্য পাত্রে তুলে নেব।
মাটন কিমা দিয়ে মটরের ঘুগনির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।